আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 2 টাকার ঝালমুড়ি এবং 3 টাকার চটপটি। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি আছি এখন বর্তমান সৌদি আরব আল কাসেম বরাইদা বাঙালি মার্কেটে। তো এখন বাজে রাত হচ্ছে 12টা, কারণ 12টার সময় দেখেন আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার। তো এই জন্য দেখেন মানুষ প্রচুর এবং এটা হচ্ছে বাঙালি মার্কেট সৌদি আরবের মধ্যে এই জায়গাটা। তো এখানে দেখেন অনেক ধরনের মানুষ রাস্তায় খেজুর, ডিম, মুরগি অনেকই বিক্রি করা হয়। আর রাস্তায় দেখেন যেখানে বাঙালি মানুষ সেখানে মনে করেন পানি থাকবেই। দেখেন এখানে আঙ্গুলও বিক্রি করা হয়। এখন বাজে কিন্তু রাত 12টা, আর মানুষের কিন্তু প্রচুর ভিড় এখানে। আর কে কে জায়গায় আসেন অবশ্যই জানেন আল কাসেম বরাইদা বাঙালি মার্কেটে। তো আমরা চলে আসছি এখানে 12টা বাজে, ভাবছি যে রান রুটি এবং তন্দুর রুটি খামু, বলতেছে নাই। তো সেই জন্য আমরা চলে আসছি এই বাড়ির কাছে আমরা এই চটপটি খাওয়ার জন্য 3 টাকা করে চটপটি। তো ঝালমুড়ি আমরা সচরাচর সবসময় খাই, কিন্তু আজকে ঝালমুড়ি খাবো না। ঝালমুড়ির দাম হচ্ছে 2 টাকা আর চটপটি হচ্ছে 3 টাকা। আমরা চটপটি খাবো, বাঙালি মানুষ চটপটি খুব পছন্দ, ঠিক আছে। তো আর এই জায়গাটা কে কে চিনেন আর কে কে এই ভাইয়ের কাছ থেকে চটপটি খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাইন। আমাকে এই ভাই বলছে যে অনেকে বলছে ভাইয়ের ভিডিও নাকি অনেকে দেখছেন আপনারা, আমার এর আগে একটা ভিডিও করছিলাম এ ভাইকে নিয়ে, তো এবার ভিডিও অনেকে দেখছে, আমাকে বলছে যে আমি এ ভাইয়ের কাছ থেকে চটপটি খাইছি। আবার অনেকে বলছে যে আমি ওই ভাইয়ের কাছ থেকে মানে ঝালমুড়ি খাইছি। তো এবার ঝালমুড়ি খুব মজা। তো আমি আজকে ঝালমুড়ি খাই নাই, আমরা হচ্ছে চটপটি খাবো। আর অনেকে কিন্তু ঝালমুড়ি খাইতেছে, ঝালমুড়ি 2 টাকা কইরা। তো কে কে চটপটি খাইছেন বা ঝালমুড়ি খাইছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাইবেন। তো এ ভাইদেরকে চিনেন নাকি অবশ্যই জানাইন। তো এবার ব্যবহার খুব সুন্দর এবং চটমুড়িটা খুব মজার। আমি এলে 2বার খাইছি, তো আজকে খাইতেছি। এবং আমি এ ভাইকে বলছি যে ভাই এর আগে আপনার একটা ভিডিও করছিলাম, অনেক আপনার ভিডিও দেখছে এবং বলছে যে আপনার কাছ থেকে চটমুড়ি খাইছে। তো ভাই শুনে খুশি হয়েছে, এই জন্য আমি ভিডিওটা করলাম। তো এবার দেশের বাড়িটা আমি ঠিক মানে আজকে বলে গেছি কোথায়, যদি কেউ জানেন ভাই দেশের বাড়ি কোথায় অবশ্যই জানায়েন। আর ভাইয়ের নাম হচ্ছে জাকির, আমাকে বলছে আমার নাম্বার দিছে এবং বলছে যে ভিডিও নাকি ভাইয়ের কাছে পাঠানোর জন্য। আমি বলছি ঠিক আছে ভাই সমস্যা নাই, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, আমি পরে তোমার কাছে তোমার ভিডিওটা পাঠাই দেবো। তো দেখেন এবার চটমুড়ি 3 টাকা কইরা বাংলাদেশের 90 টাকা বা 100 টাকা পড়ে, কিন্তু অনেক কিছু দেই সেই হিসেবে 3 টাকা এমন নয় কম। তারপর অনেক মানুষকে খাই, তো আমার খুব পছন্দ চটপটি, সত্যি কথা যেটা। তো আমরা হচ্ছে 5জন আছি, 5জন চটপটি অর্ডার দিলাম 3 টাকা করে। তো অনেক সুন্দর করে ভাই বানাইতেছে আস্তে আস্তে। এটা হচ্ছে টক দিতেছে, আপনারা দেখতে পাইতেছেন টক একবারে সুন্দর আস্তে আস্তে করে। এবং দেখেন হাতে একটা গ্লাস পিনছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, অনেকেই পিনতে না, তো ভাই সুন্দর করে পড়ছে। এখন হচ্ছে এই যে চামচ দিতেছে, প্লাস্টিকের চামচ।
আপনাদের কত সুন্দর করে মানে জিনিসটা সাজা দিতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো অনেক আস্তে আস্তে করে মানে মিক্স করতেছে, অনেকেই কিন্তু আতা করে বায়া করে। আর এই ভাই দেখেন অনেকেই ঝালমুড়ি খাইতেছে এবং ঝালমুড়ি বাই মানে পুরোটা বইরা দিতেছে, দেখাই যাইতেছে। আর এদিকে ভাই সুন্দর করে আস্তে আস্তে চটপটি মশলাগুলা যেগুলো দিছে মিক্স করতেছে আস্তে আস্তে। তো আমি বলছি জাল না দিতে, জাল দিয়ে দিয়ে ফেলছে, মানে আমি জাল খাই না, অনেক সবাই জাল খাই। আর আমি শুনছি চটপটি জাল ছাড়া মজা না, কিন্তু আমি জাল খুব বেশি একটা পছন্দ করি না, সত্য কথা যেটা। তো যাই হোক, জাল দিছে তারপরে খাই, আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখন হচ্ছে এই যে ফুচকাই দিতেছে, দেখছেন কত সুন্দর। এখন হচ্ছে ডিম দেখেন, তো দুইটা ডিম দিবে 5টার মধ্যে, তো 3 টাকা হিসেবে আমার মনে হয় যে কমই, ঠিক আছে। দেখেন এই যে দুইটা ডিম মনে করেন দেখেন একটা ডিম দুইটার মধ্যে দিয়ে ফেলছে, তো দেখেন একটা মধ্যে অল্প দিছে, তো আরেকটা ডিম দিবে, তো তার দুইটা ডিম 5টার মধ্যে দিতেছে, ঠিক আছে। তো বাইরেরও খরচ আছে অনেক। তো এখন বাজে 12টা, 12টা বাজে ভাই দেখেন মানে কত কষ্ট করে পরিবারকে চালানোর জন্য কত কষ্ট করে বয়সে, ভাইয়ের বয়স বেশি হলে 20-22 বছর হবে আমাদের বয়স, কত সুন্দর করে। তো ভাই একটা একটা ডিম ছড়াইতেছে এই দুইটা দেওয়ার জন্য। তো ওরা খাইতেছে, খাইরো রানা এবং আকরাম, এবং আচ্ছা আমার দিবে একটা, আর একটা হচ্ছে খোকনটা দিবে, আমরা 5 জন আছি। তো দেখেন কত সুন্দর করে বলতে মানে ডিমগুলো দিতেছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, আর বেশি লম্বা পারবো না, কারণ আমি ভিডিও করতে চাই একা খাইতে পারবো না। তো অবশ্যই আপনারা জানেন কে কে চটপটিটা খাইছেন এখান থেকে, অবশ্যই কমেন্ট করে জানেন। আর যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা।